ভাইয়া আমি ভুল করছি,
আচ্ছা ওঠ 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 ওঠ,
আচ্ছা ওঠো ওঠো।
আমি বুঝতে পারি না,
মানুষ হ, বোঝার চেষ্টা কর, বোঝার চেষ্টা কর। বাবার কবর বিক্রি করতে আসছস, ওঠ।
আমি বুঝতে পারি না, তুমি আমার ক্ষমা করে দাও ভাইয়া।
আচ্ছা ওঠ ওঠ।
আপনার ছোট
আচ্ছা ঠিক আছে,
ভাইয়া তুমি আমার ক্ষমা করে
ভাই মাফ করে দেন।
আমি মাফ করে দিছি, আমি মাফ করে দিছি, আমি মাফ করে দিছি।
দাও।
আচ্ছা মাফ করে দিছি।
আচ্ছা ওঠ, মাফ করে দিছি, ওঠ, মাফ করে দিছি, আমি মাফ করে দিছি, মাফ করে দিছি আমি। আল্লাহ আমার প্রতি কত খুশি হয়েছে, খুশি হয়ে এত সুন্দর কাঁঠাল দিছে। কাঁঠালের গুড়ের গাছের গুড় থেকে একবার কাঁঠাল ধরছে। বাহ কি সুন্দর চমৎকার, কত বড় বড় কাঁঠাল। ও
আসসালামু আলাইকুম চাচা মিয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বাজান ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। গাছে তো কাঁঠাল ভালোই ধরছে দেখতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর কি কি বাগান করছেন?
বাজান এই যে কাঁঠালই তো অনেকগুলো আছে, যে কাঁঠাল গাছ একটা, ওই যে কাঁঠাল গাছ একটা, ওই যে কাঁঠাল গাছ একটা, ওই যে অনেক কাঁঠাল গাছই আছে। এরপর বাজান ও যে দেখতেছো ও যে লিচু বাগান বড়টা, ওটা আমারই।
হ্যাঁ ও বড়টা আপনার না?
হ্যাঁ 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 হ্যাঁ। তো গজারি বাগান ওইটাও আমারই। এরপরে তোমার এই যে দেখো এই সজনার বাগান, এটাও আমারই। এরপরে এই যে মরিচের ক্ষেত, এগুলো আমারই। তো এগুলো মোটামুটি কয়েকটা বাগান করছি। এই তো হলো পরিস্থিতি। নারকেল গাছ, সুপারি গাছ, এগুলো সবই করছি আর কি।
আপনার সাথে তো আল্লাহর রহমত আছে, এই কারণে এত কিছু করতে পারছেন
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া রাখ বাবা যান, দোয়া রাখো, আইসো বেড়াইতে আইসো।
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ আমার সব ফল খুব সুন্দর দিছে, আনারস গুলো অনেক ভালো হয়েছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
চাচা, চেয়ারম্যান চাচা, শোনেন, চেয়ারম্যান চাচা শোনেন,
কি হয়েছে, কি হয়েছে,
আপনি তো এখানে আপনার বাগান দেখতেছেন, আর ওইদিকে আপনার ভাই কি কাম করছে জানেন?
কি করছে, কি করছে?
আপনার আব্বার কবরস্থান হদ্দা বেচ চালাইতেছে।
হাই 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 হাই, কয় কি রে?
আয়েন আয়েন
যাও সে দেবা যান, কি আল্লাহ কয় কি, যাও সে দেবা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি নিয়ে যাও আমারে, তাড়াতাড়ি নিয়ে যাও।
আয়েন চাচা, আয়েন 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 চাচা, আয়েন আয়েন আয়েন।
আল্লাহ গো।
আচ্ছা, তুই যে আমার কাছে 5 লক্ষ টাকা নিলি, জায়গা সীমানা কোন পর্যন্ত কত?
এই কাঁঠাল গাছ থেকে এই কাঁঠাল গাছ পর্যন্ত এটুকু এরিয়া আমার।
এই কবরস্থান থেকে কাঁঠাল গাছ পর্যন্ত।
হ্যাঁ, এটুকু আমার।
আচ্ছা, জায়গা তো কিনবো, জায়গা যে আবার চেয়ারম্যান চাচা যদি আমার সাথে আবার মারামারি করে,
আর ও কি করব, আমি আছি সব। টাকা দিছ না 5 লাখ, আমি ওটা বুঝবো, আমি বুঝবো, ওটা আমি বুঝবো।
আমি তো অ্যাডভান্স 5 লক্ষ টাকা দিছি, না আমার তো টাকার দেহ আবার ভেজাল যাতে না হয়।
আমি বিক্রি করবো, আমার টাকা দরকার, আমার খুব টাকার দরকার। আমি এখানকে ভালোভাবে চলতে পারতেছি না। চেয়ারম্যান কারা আমি চিনি না, এইটুকু আমি জায়গা আগে কবরস্থান, এটুকু আমার
তুমি তোমার চেয়ারম্যান চাচারা চিনো না? তুমি তোমার বাইরে অস্বীকার করলা?
না, আমি চিনি না। ও সে বলতে এটুকু আমার নাম আমার বাবা লিখে দিছে,
আমি চেয়ারম্যান চাচারে বলা স্যার আমি এই জায়গা কিনতে পারব না, ঠিক আছে?
এই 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 এখানে কি হয়েছে, কি
কারণ
আমি বুঝবো, এটা আমি বুঝবো।
হয়েছে, কি হয়েছে, কি হয়েছে এখানে?
চেয়ারম্যান
আমি ওই যে এই জায়গাটা কিনছিলাম, ঠিক আছে, অ্যাডভান্স 5 লক্ষ টাকা দিয়ে কিনছিলাম চেয়ারম্যান চাচা। এখন বিষয়টা আপনার জানানো দরকার, আমার কাছ থেকে 5 লক্ষ টাকা অ্যাডভান্স নিছে।
5 লক্ষ টাকা অ্যাডভান্স হয়েছে মানে এই কবরস্থান।
হ্যাঁ, কবরস্থান সহ ওই কাঁঠাল গাছ পর্যন্ত ওই জায়গা 5 লক্ষ টাকা অ্যাডভান্স নিছিল।
ই আল্লাহ, কি কয় কি কয় কি বলতেছো?
কথাটা সত্য ভাই, আমার টাকার দরকার, খুব টাকা দরকার।
কি সত্য? কিসের টাকা দরকার তোর? শোন, তোকে এতটুকু রাইখে আমার বাবা মারা গেছে, আমি কুলা পিঠে করে এতদিন করে মানুষ করছি, দিন মজুরি করছি, কুলিগিরি করছি, কামলা দিছি, গাড়ি চলাইছি, এমন কোনো কাজ নাই আমি করি নাই।
আমি
আমি তোকে টাকার অভাব কোনোদিন বুঝতে দেই নেই, কোনো কাপড় চোপড়ের অভাব বুঝতে দে নেই, কোনো খাইদায়ের অভাব বুঝতে দে নেই। আজ তুই আমার এই বাবার ভিটামাটি পর্যন্ত বেচতে চাস? আমি তোকে আমার
টাকার জন্য আমি সব করতে পারি, আমি সব করতে পারি, আমি টাকার জন্য সব কিছু করতে পারি
জীবনের সব কামাই, আমার জীবনের সব কামাই আমি তোকে দিছি। আমার যত টাকা আছে তোকে দিছি, জমি জমা বেচছি, ভিটামাটি বেচছি, ঘর বাড়ি বেচছি, গাছপালা বেচছি, সব কিছু বেচে তোর আমি টাকা দিছি। আজ তুই বাবার কবরে ভিটামাটি পর্যন্ত বেচতে চাস, এই কবরস্থান বেচতে চাস? তুই মানুষ না তুই অমানুষ?
চাচা, এই জন্য আমি জায়গাটা কিনতে চাই না। ও আমার কাছ থেকে, আপনার ভাই আমার কাছ
ভাই। আমি আপনি বলতেছি না, এ ভাই আমি আপনি বলতেছি না টাকা দরকার, এটা আমি সাইন করলে তো না, আপনার সমস্যা আছে।
থেকে 5 লক্ষ টাকা অ্যাডভান্স নিছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা শুনেন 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 শুনেন, আমার কথা শুনেন।
ঠিক আছে, আপনারা যেভাবে দেন আমার 5 লক্ষ টাকা নিছেন। হ্যাঁ
এটা আমার বাবার কবর, আমার বাবার কবর, এটা একটু বোঝার চেষ্টা করেন। আমার বাবার কবর, আমি আমার বাবার কবর কখনো বেচতে দেবো না। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে বাবার কবর আমি বেচতে দেবো না। আমি এটা দেখতেছি আমরা 5 লক্ষ টাকা দিচ্ছেন। আর শয়তান কুলাঙ্গার, তুই আমার বাবার মুখের দিকে একদিন তাকাস নাই, তুই ঢাকাতে পড়ে থাকছস, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছস, আমার বাবার কোনোদিন দেখতে আসস নাই। বাবা তুমি দেখো তোমার ছেলে কত কুলাঙ্গার হয়ে গেছে, কত বড় শয়তান হয়ে গেছে। আজকে তোমার কবরে পিঠে মাটি বেচতে আসছে। ও মানুষ না, ও জানোয়ার। বাবা
থাক চাচা, ওঠেন ওঠেন চাচা, চাচা ওঠেন চাচা।
তুমি দেখে যাও কত বড় কোলাগার হয়ে গেছে, কত বড় শয়তান হয়ে গেছে।
তাইলে তো লাভ নেই চাচা, এনে একটা সমাধান করে দেন চাচা।
আল্লাহ, তুমি দেখো, তুমি দেখো ও কি করে ফেলেছে।
চাচা এনে একটা সমাধান করে দেন চাচা, এনে
তুই মানুষ না, তুই শয়তান। তোকে আমি দুনিয়া থেকে শেষ করে দেবো। তোকে আমি, তুই জানোয়ার, তুই জানোয়ার। ওরে বাঁচাবো না, ওরে বাঁচাবো না, ওরে বাঁচাই রাখবো না।
থাক চাচা, থাক চাচা, শোনেন চাচা, শোনেন শোনেন চাচা, আচ্ছা বলেন
আপনার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার একটা কথা শুনেন। আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, অনেক কিছু করে বড় হয়েছি, আমি অনেক কিছু করে বড় হয়েছি।
চাচা, আচ্ছা আপনার বুঝতে পারে আপনার কষ্ট
আমি এখন অনেক কষ্টের পরে চেয়ারম্যান হিসেবে আমার সবাই চিনে, আমার সবাই জানে।
চাচা,
আর আমার এই বাইরে তো কিছু করা পর্যন্ত ওই মানুষও নাই, বাবার কবর পর্যন্ত বেচতে আসছে। আমি ওর বাসায় রাখবো না, ওর বাসায় রাখবো না।
ও বুঝতে পারে না। আচ্ছা যাক, শুনেন
বললাম তো নিজেই বুঝতে পারবো চাচা।
আচ্ছা ওকে তুলেন, ওকে ওকে তুলে নিয়ে আসেন, তুলে নিয়ে আসেন।
তাই ওঠেন।
তুলে নিয়ে আসেন, তুলে নিয়ে আসেন।
এটা নিয়ে আপনি বাড়াবাড়ি করেন না, শুনেন জায়গা জায়গা আমি জায়গাটা কিনবো না, ঠিক আছে? আপনি আমার টাকা দিয়ে দেন। আমি বুঝতে পারছি আসলে এটা আপনার বাবার ইমোশনাল জায়গা, আপনার বাবার কবর, এটা সম্মানিত স্থান, ঠিক আছে?
শোনেন, আমি আমার বাবার কবর বেচতে দেবো না।
আপনি টাকা দিয়ে দিন। আমার
আচ্ছা, কত টাকা দিয়েছেন আপনি?
আমার 7 লক্ষ টাকা দাম হয়েছিল, 5 লক্ষ টাকা দিছিল।
হ্যাঁ, 5 লক্ষ টাকা দিছে। আমি ওর বিচার করতেছি, দিলাম আপনার পোলাপানের জন্য, আপনি নিয়ে যান।
টাকা আপনি ইয়ে করেন, ঠিক আছে?
ভাইয়া আমি ভুল করছি,
আচ্ছা, ওঠ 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 ওঠ,
আচ্ছা ওঠো ওঠো।
আমি বুঝতে পারি না,
মানুষ হ, বোঝার চেষ্টা কর, বোঝার চেষ্টা কর। বাবার কবর বিক্রি করতে আসছস, ওঠ।
আমি বুঝতে পারি না, তুমি আমার ক্ষমা করে
আপনি
আচ্ছা ওঠ ওঠ।
দাও ভাইয়া।
আপনার ছোট
আচ্ছা ঠিক আছে,
ভাইয়া তুমি আমার ক্ষমা করে
ভাই মাফ করে দেন, মুসলমান।
আমি মাফ করে দিছি, আমি মাফ করে দিছি, আমি মাফ করে দিছি।
দাও।
আচ্ছা মাফ করে দিলাম।
আচ্ছা ওঠ, মাফ করে দিছি, ওঠ, মাফ করে দিছি আমি, মাফ করে দিছি, মাফ করে দিছি আমি। ওঠ, চল চল বাড়ি যাই, চল বাড়ি যাই, গোসল করবো, ফ্রেশ হবো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। চল, এরকম ভুল আর কখনো করিস না, এরকম ভুল করিস না।
এরকম ভুল আর করবা না, যা করবা চেয়ারম্যান সাহেবের সাথে পরামর্শ করে করে, বুঝছো?
এরকম ভুল করলে আমিও মারা যাব, বাবা গেছে আমিও যাব। এরকম ভুল করলে তখন কে দেখবে? আমি যখন না থাকবো তখন কে দেখবে?